ফ্রেন্ডস, এই শেখ শাহজাহানকে মমতা ব্যানার্জি পুলিশ প্রোটেকশন দিয়ে লুকিয়ে রেখে দিয়েছে। একটা জঙ্গিকে মমতা ব্যানার্জি পুলিশ প্রোটেকশন দিচ্ছে, লুকিয়ে রেখে দিয়েছে। আর এই মমতা ব্যানার্জি মানুষের কাছ মানুষের কাছে প্রতিশ্রুতি দেয়, মানুষকে বিশ্বাস দেয়, হ্যাঁ, মানুষের কাছে ভালো সাজে, মানুষের মানুষকে বিশ্বাস দিয়ে মানুষের থেকে ভোট আদায় করে। হুম উদ্দেশ্য কি? এই জঙ্গিদের এই জঙ্গিদের হাতে পশ্চিমবঙ্গকে দিয়ে দেবে, পশ্চিমবঙ্গবাসীকে এই জঙ্গিদের হাতে দিয়ে দেবে। মানে এই জঙ্গিরা পশ্চিমবঙ্গবাসীকে কন্ট্রোল করবে, পশ্চিমবঙ্গকে কন্ট্রোল করবে, সেই জন্য মানুষকে ভুল বোঝাচ্ছে, ব্রেন ওয়াশ করছে, এইভাবে মানুষের ভোট আদায় করছে, তারপরে নিজেরা চুরি চামারি করবে। হ্যাঁ, এই তৃণমূল পশ্চিমবঙ্গকে লুট করতে এসেছিল, পশ্চিমবঙ্গের টাকা পয়সা চুরি করতে এসেছিল, পশ্চিমবঙ্গবাসীর টাকা পয়সা চুরি করতে এসেছিল। তৃণমূল হচ্ছে একটা চোরের দল, একটা জঙ্গিদের দল, একটা ডাকাতের দল, ঠিক আছে? এই তৃণমূল হচ্ছে পুরো পৃথিবীর শত্রু।